আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সরাসরি লাইভে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আপনারা যুক্ত হন, তারপর বলতেছি। যদি আপনাদেরকে না জানায় লাইভে আসছি, আমি আসলে বেশি একটা লাইভে আসি না, আজকে চলে আসলাম হঠাৎ করে লাইভে কিছু কথা বলার জন্য। কিছু কালেকশন দেখাবো আর কিছু কথা বলবো। কি অবস্থা, আপনারা কেমন আছেন? আর আমার কথা শোনা যাইতেছে না অবশ্যই আমাকে একটা মেসেজ দিয়ে জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? দর্শক, আগে আপনাদেরকে একটা কবুতর দেখাই আমার। এই যে দেখেন, এই যে কবুতরটা আমার কবুতর, একটা কবুতরে ওড়ে, ঠিক আছে? মাশাআল্লাহ, কবুতরের লেন্স অনেক ভালো, ঠিক আছে? এই যে ওর চোখের পাওয়ারটা অনেক ভালো, গিরিজেল একটা বাচ্চা, পাঁচ পরের, খুব ভালো ওড়ে। যে সকালবেলা গেছে উঠতে নয়টা, আর এই যখন আসছে, ঠিক আছে? আরো কিছু কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা আসেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে আমার কাছে, কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, আর কিছু কালেকশন আছে দেখাবো। এই যে এখানে ব্ল্যাক চাকার আছে একটা জোড়া ডিম সহকারে, মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে জোড়া ডিম সহ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তারপরে এক্সিবিশন আছে দর্শক এক পেয়ার, এটাও ডিম পাইরে দিছে ইনশাল্লাহ, ডিম সহকারে। এই যে এক্সিবিশন ডিম পারছে মাশাল্লাহ। নটটা দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে নটটা, এক্সিবিশনের নটটা মাশাল্লাহ অনেক সুন্দর নট, দেখছেন? এই যে একটা ডিম পারছে কালকে, এটা মাদিটা। যদি কারো পছন্দ হয় আপনারা কমেন্ট করতে পারেন, বা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে কথা বলতে পারেন। এই যে এটা নর, ঠিক আছে, এক্সিবিশন ডিম সহকারে। আর দর্শক বর্তমান কবুতরের চোখে কিন্তু পানি আসতে আসতে অনেক পরিমাণ, তো আমি আসলে সেজন্য লাইভে আসছি যে বর্তমান চোখে পানি আসলে আপনারা কি করবেন, করণীয় কি। বেশিরভাগ কবুতরের চোখে পানি আসে হলো ঠান্ডার কারণে। আর দেখবেন প্রত্যেকটা কবুতর দেখবেন আপনার ঠান্ডায় পুরো বুক মুখ জাম হয়ে থাকে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন কি, যদি ঠান্ডা বেশি লাগে আপনার ডক্সিন ডক্সিন হান্ড্রেড খাওয়াবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবো ডক্সিন হান্ড্রেড খাওয়াইলে, ঠিক আছে। আর আর চোখে যদি পানি আসে তাহলে আপনারা চোখে ডরবে ইউজ করবেন সিবোডেক্স বা গেটিচন, এই দুইটা যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই আপনারা ফিটকারি পানি দিয়ে গোসল দিবেন কবুতর। বর্তমান যে অবস্থা, মানে কবুতরের চোখে যেমনি পানি আসে, এই পানি নিয়ে অনেক মানুষের অনেক টেনশন আছে, সবার খালি এক একলা আপনার না একলা আমার না। এই যে দেখেন, এই যে আমার এখানে কয়েকটা চোখে পানি দেখছেন, এই পানি, ইনশাল্লাহ এগুলো সুস্থ হয়ে যাবে, ওগুলো ট্রিটমেন্ট চলতেছে। তো আপনারা কি ফিটকারি দিয়ে পানি পানির সাথে রাইখা ভিজায় এরপর আপনারা গোসল দিবেন। গোসল দেওয়ার পরে ঘন্টা এক ঘন্টা খানিক রোদে রাইখা তারপর সিবোডেক্স কিংবা গেটিসন এই দুইটা ডোর যে কোনো একটা ডোর ইউজ করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দর্শক কালদম একটা পেয়ার আছে, মাদিটা চুইঠাল আর নটটা হইলো, এখানে আরো আছে লক্ষা আছে, তারপরে কিছু সুন্দর বাঘা পেয়ার আছে।
এই দেখেন ওই লাগে কি মারবো, যেমনি রয়েছে লাগে মারবো। এই পেয়ারটা অনেক সুন্দর। তারপরে এখানে আরেকটা পেয়ার আছে, এই যে যদি কারো ভালো লাগে এখান থেকে পেয়ার আপনারা নিতে পারবেন। তারপরে রেসার আছে, এটাও ডিম সহকারে আছে, এটা নর আর এই যে এটা মাদিরা। ওরা সব জিদ করে রেখেছে আমার উপরে, সব জিদ দেয়া আছে আমার উপরে, ওকে ডিস্টার্ব করতেছি তো ওরা সব জিদ দেয়া আছে। এগুলো সব ডিম বাচ্চা ক্লিয়ার, হ্যাঁ এগুলো এই যে ডিম সহকারে আছে এটা। তারপরে এই যে এখানে সুন্দর পেয়ার আছে দেখেন। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দর্শক। আমার কথা শোনা যাইতেছে না কি একটু বলবেন, আমার জানাবেন, একটু একটু কমেন্ট করে আমাকে জানাবেন। তারপরে এখানে সিঙ্গেল কটা নর আছে, এই যে একটা নর, এখানেও আর আরেকটা আছে মাক্সি, এই দেখেন মাশাআল্লাহ বাইবেট কিন্তু অনেক সুন্দর এটা। আরো বাইবেট আছে, কিছু কবুতর ভয় পায় তো ভয়ের কারণে একটু বাইবেট কম দেয়। দেখছেন বাইবেটটা কত সুন্দর, এটা পাঙ্খি, এটা নর, তাও ফ্যাটের কবুতর কিন্তু বাইবেটটা অনেক ভালো। তার পাশে আরেকটা আছে আমার, এই যে আমার গ্রিজেলটা চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওড়ে, এই যে গ্রিজেল দেখছেন। তারপর এখানে আরেকটা পেয়ার আছে বাঘা, এখানে আরো ভালো ভালো কবুতর আছে। তারপরে এখানেও কিছু আছে, পুরো গলা কষা, এটা এটা গলা কষা নর এটা। এখানে মাদি আছে, মাদি আছে একটা। এগুলো আর কি ফ্লাইং, ফ্লাইং করার লাগে অনেক ভালো,
ফাইন।
এগুলো উঠতে লাইনের জন্য খুব ভালো এই কবুতরগুলো,
তাহলে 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 বাইরে বই, তাহলে একটু পানি খাবি।
ঠিক আছে। এগুলো যে উঠতে লাইনের জন্য অনেক ভালো আর কি। এই যে এই ধরনের মাদি আপনারা কালেকশন করবেন যারা কবুতর উড়ান আপনারা, এই যে এই ধরনের কবুতর আপনারা কালেকশন করবেন, এই যে এই ধরনের কবুতর কালেকশন করবেন, এগুলো উড়ানোর জন্য, এগুলো উড়তির জন্য খুব ভালো। দেখছেন রেসার মাদি আছে, তারও অনেক ধরনের কবুতর আছে, এই যে এখানেও আছে। আসলে একটু সময় কাটানোর জন্য আর কি করলাম। আর ওই যে আপনাদেরকে বললাম কবুতরের চোখটা মানে চোখের পানি আর ঠান্ডা, এটার দিকে আসলে আপনি একটু বেশি গুরুত্ব দিবেন। কারণ বর্তমান কবুতরের ঠান্ডা লাগলে সহজে ভালো হতে চায় না, আর হইলো আপনার এই চোখে পানি আসলেও সহজে ভালো হতে চায় না। তো আপনারা ওইটাই করবেন, ডক্সিন হান্ড্রেড পানির সাথে গোলায় খাওয়াবেন না। ডক্সিন হান্ড্রেড ডাইরেক্ট আপনারা কী করবেন, ডক্সিন হান্ড্রেড খুললে ক্যাপসুলটা খুললা পুরো মনে করেন যদি ঠান্ডা বেশি থাকে তাহলে অর্ধেক পুরা খাওয়াই দিবেন, অর্ধেক পুরা এই পাউডারগুলা পুরো দিয়ে দেবেন বুকের ভিতরে, ঠিক আছে। তাইলে আপনারা আর ই করবেন। আর দেওয়ার পরে ফিটকারি দিয়ে চোখগুলো ভালো করে ধুইয়া গোসল করায়া পরিষ্কার কইরা এরপর আবার ডরব দিবেন গেটিসন কিংবা সিবোডেক্স, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, তিন দিনের ভিতরে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমার এখানে অনেক কবুতর এমন হয়েছিল বর্তমান আবহাওয়ার কারণে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। আসলে আমি চলে আসলাম লাইভে বেসময়, এই সময় অন্তরে কেউ আসে নাই। ইনশাল্লাহ সামনে থেকে আগে জানিয়ে আসবো আমি লাইভে, এই আপনাদেরকে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব।
আর যারা আমি যাদের যাদের ভিডিও করি, যারা আপনারা কবুতর কিনেন ওনাদের কাছ থেকে অবশ্যই আপনারা দেখা বুঝা আপনারা দাম দাম সম্পর্কে যাই না, এরপর আপনারা কবুতর কিনবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। যদি আপনাদের যদি কারো আমি যাদের ভিডিও করি যদি কেউ আপনাদের টাকা পয়সা না দেয়, মানে আপনারা টাকা পাঠাইছেন কবুতর দেয় নাই এমনটা হয়েছে, তাহলে অবশ্যই আপনারা আমার জানাইবেন, কারণ আমি এটা আপনার আমি তদন্ত করবো অবশ্যই। কারণ আপনারা টাকা দিবেন, আপনাকে প্রতারিত যাতে না হন সেজন্য আর কি আমরা জানাবেন। আপনারা কবুতর নেবেন। দেখতে পাচ্ছি অনেক এই অনেক ভাইয়া চলে আসছে। কি অবস্থা অনেক ভাই? অনেক ভাই আসছে লাইভে, মাশাআল্লাহ। অনেক ভাই দোকানে আসেন না কেন? দোকানে আসেন। আর আজকে গরমের তাপটা একটু বেশি, আজকে গরম অনেক অনেক গরম আজকে। আপনাদের কবুতরকে পানি খাওয়াইবেন দুপুরবেলা, যারা কবুতর করে রাখেন তারা পানি খাওয়াইবেন।
ভাই গিরিবাজের ভিতরে গেলে সাদা কবুতর হবে? ওই যে দেখতেছি যে না না না।
এই একদম সাদা আছে কালদম। তো অবশ্যই আপনাদের শখের কবুতরের দিকে আপনারা খেয়াল রাখবেন। মানুষ অনেক শখ করে কবুতর কিনে, অনেক শখ করে কবুতর পালে, ঠিক আছে? যদি একটা কবুতর অসুস্থ হয়ে যায় অনেক খারাপ লাগে আসলে। একটা কবুতর অসুস্থ হলে বা একটা কবুতর মারা গেলে অনেক অনেক খারাপ লাগে। তারপর যারা যারা কবুতর পালেন, আমি জানি কবুতর প্রেমীরা অনেক কবুতরে অনেক ভালোবাসে, অনেকের কবুতর অনেক সময় মারা যায়, ঠিক আছে? অনেকে কবুতর অনেক সময় মারা যায়। তারপরে অবশ্যই সঠিক মতো ট্রিটমেন্ট করবেন, ইনশাল্লাহ সুস্থ থাকবে কবুতর, ঠিক আছে? আমার দোকানে আর কি, দোকানে একটা কবুতর আমি আর কি এমনি ছাড়ছিলাম, লাগে গেছে, কিন্তু কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে? আর দেখেন আমি কিছু নথ দেখাই আপনাদেরকে এখানে, যদি আপনাদের ভালো লাগে আমার পার্সোনাল ভাবে আপনারা দিয়ে দিয়েন। এখানে কয়েকটা নর আছে, এই যে এই যে একটা নর আছে দেখেন অনেক সুন্দর, এই যে নর আছে, এই যে পাঙ্কি নর আছে, বিউটি একটা নর আছে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনার কি অবস্থা, কেমন আছেন? দেখেন এই একটা নর আছে, এগুলো বাইবেট ভালো আছে। এই যে একটা কবুতর দেখেন, এই এই যে একটা নর, এগুলো আর কি উঠতে জন্য অনেক ভালো, উঠতির জন্য অনেক ভালো এগুলো। এই যে পাতি জোড়া দেখেন ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ ডিমটা জমে গেছে। আমার এখানে বেশিরভাগ কবুতরে ডিম পায়রা বসে আছে। আপনাদেরকে এই যে একটা দেখাইলাম, এই যে নটটা, একটা কবুতর আছে অনেক সুন্দর, এটাও ডিম নিয়ে বসে আছে। তারপর দর্শক এই যে একটা জোড়া আছে আমার, এটা আসলে আমি বিক্রি করি না, এই যে এটা আসলে আমি বিক্রি করি না, এটা আমি রাইখে দেই। বাচ্চা উঠছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যেটা মাদিটা দেখেন, ওর বাচ্চা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর ওর বাচ্চা কাচ্চা হয়, পুরো একবারে একবারে মায়ের মতো মিলিটারির মতো চিতা হয়। কিন্তু আবারও দুইটা বাচ্চা ফুটছে দেখেন, এর আগে দুইটা বাচ্চা আমি রাখতে পারি না, নিয়ে গেছে এক ভাই। দেখেন এই যে আবার দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দেখছেন? এই যে অনেক সুন্দর আবার দুইটা, মানে জোড়া জোড়া বাচ্চা করবো, আর বাচ্চাগুলো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো ফুটছে মাত্র দুই দিন হয়েছে, দুই দিনের বাচ্চা এগুলা।
এই যে এই বাচ্চাটা কালকা ফুটছে, এই বাচ্চাটা কালকা ফুটছে, আর এই বাচ্চাটা দুই দিন আগে ফুটছে। এই যে এটা নর আর এই যে এটা মাদি, এটা আর কি জোড়া, এই দুইটা জোড়া। এক জোড়া জাগগোলা আছে অনেক সুন্দর, এগুলো ভালো ফ্লাইং করে, ভালো ওড়ে। তারপর দর্শক এই যে আমেরিকান যে অ্যাঞ্জেলগুলো হইলে, এই যে অ্যাঞ্জেল, এগুলো আমেরিকান অ্যাঞ্জেল, এগুলো অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে কবুতরগুলো। এই এই যে এটা মাদি আর এটা নর, এটা নর আর এটা মাদি। এরকম দুই পেয়ার আছে আমার কাছে, এই একটা পেয়ার আর এই যে এখানে আরেকটা পেয়ার আছে ডিম সহকারে, এই যে এখানে আরেকটা পেয়ার আছে, একটা সিঙ্গেল মাদি আছে, এই যে এটা সিঙ্গেল মাদি আর এটা জোড়া ডিম সহকারে। তো এই অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের কবুতরগুলো কেমন আছে। আর অনেকেই আসে নাই লাইভে, হ্যাঁ অনেকেই আসে নাই, কারণ এই সময় তো লাইভে আসলে আমি আসি না। আসলাম ওই যে কবুতরের চোখের পানি নিয়ে, আর ঠান্ডা, মানে এগুলো এদিন একটু বেশি হইতেছে, কবুতর ঠান্ডা চোখের পানিটা অনেক বেশি আসতেছে, ঠিক আছে। তা আপনাদেরকে যেভাবে বললাম আপনারা এভাবে করবেন, ওই যে ডক্সিন হান্ড্রেড খাওয়া দিবেন বেশি ঠান্ডা লাগলে, দেখবেন ভিতর থেকে কফ মপ যা আছে সব বাইরে হয়ে যাবে। তারপরে আপনার ফিটকারি পানি দিয়ে গোসল দিয়া চোখটা ভালো করে ধোয় আর ডোরপ দিবেন গেটিসন কিংবা সিবোডেক্স, ইনশাল্লাহ এক সপ্তাহ মাঝে ক্লিয়ার হয়ে যাবে, এক সপ্তাহ মাঝে পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো কবুতরের সমস্যা হবে না।
ড্রপটা দিবেন হলো দিন তিনবার, সকাল, দুপুর, রাত্রে, বেশি বেশি সমস্যা হইলে আর কি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি অবশ্যই ওখান থেকে লাইভে আসলে আপনাদেরকে জানিয়ে আসবো, একদিন আগে আমি মেসেজ দেবো, ঠিক আছে? লাইভে আসবো, সময় করে লাইভে আসবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের শখের কবুতরগুলো অবশ্যই বেশি খেয়াল রাখবেন, ঠিক আছে? কারণ অনেকে শখ করে কবুতর পালে, একটা কবুতর অসুস্থ হয়ে গেলে, মরে গেলে অনেক কষ্ট লাগে, ঠিক আছে? আর আমি যে ভিডিওগুলো ছাড়ি, আমি যারই ভিডিও ছাড়ি না কেন, আপনাদের যে যে কবুতর ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দামে যদি আপনাদের পোষায়, আপনারা দেখা যে কবুতর হিসেবে যদি আপনার দামে পোষায় তাহলে আপনার কবুতরগুলো নেবেন, ঠিক আছে? আর যদি আপনাদের কেউ যদি আপনাদের কোনো টাকা, মানে টাকা আপনারা তো আগে পাঠিয়ে দেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কবুতর পেয়ে যাবেন। যদি কেউ টাকা আগে নিয়ে যদি পরে যদি আপনাদেরকে কবুতর না দেয়, ফোন না ধরে, তাহলে অবশ্যই আপনারা আমার জানাবেন। আমার জানাইলে তাহলে অবশ্যই এটা মনে করেন আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার জানাবেন, যে অনেকে জানান না, ঠিক আছে? এরকম আজ পর্যন্ত হয়নি আমার চ্যানেল থেকে যারা কবুতর কিনে, এরকম আজ পর্যন্ত হয় নাই। যদি হয় তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন আপনারা, ঠিক আছে? আপনারা সরাসরি আমার ফোন দিবেন, সরাসরি আমার নাম্বার দেওয়া আছে, ইউটিউবের ভিতরে গেলে আপনি দেখবেন ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনারা আমার নাম্বার নিয়ে আমার ফোন দিবেন। যদি আপনাদের সাথে কেউ যদি প্রতারিত করে যে আপনার টাকা পাঠিয়ে দিচ্ছেন, টাকা নিয়ে গেছে, কবুতর দেয় নাই, যদি এরকম কেউ করে যে আপনার টাকা পাঠাইছেন আপনাদেরকে কবুতর পাঠায় নেই বা ফোন ধরে না বা ব্ল্যাক লিস্টে ফালা দিচ্ছে, যদি এরকম কেউ করে তাহলে অবশ্যই আমার জানাবেন, ঠিক আছে? আপনাদের আপনার টাকা পাবেন, হয় টাকা পেয়ে যাবেন, নয় কবুতর নিলে কবুতর পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা আর কি আপনাদেরকে বলছি, কারণ অনেকেই অনেকে অনেক জায়গায় আর কি, আমারও অনেক জায়গায় ফোন দেয় এখন, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি বেশিক্ষণ থাকতেছি না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।